আমি আজকে বানাইছিলাম কলিজা ঠান্ডা করার মতো এনার্জি বিস্কুট দিয়ে ফুটিংয়ের রেসিপি। চলুন তাহলে আমরা পুরো ফিটিংয়ের ফুটিংয়ের রেসিপিটা দেখে নিই। এই যে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি এখানে চারটা ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিছি এনার্জি বিস্কিট। আমি এখানে পুরো বিস্কুটের প্যাকেটটা দিনে একটা তাক দিয়েছিলাম, আর দিয়ে দিছি পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো হালকা একটু লবণ দিছি, আর দিয়ে দিয়েছি এক বাটি দুধ। এটাকে দিয়ে আমি এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে একটা পুডিংয়ের বাটি নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি। দিয়ে আমি এখানে এটাকে অনবরত নাড়াচাড়া করে এখন আমি ক্যারামেল তৈরি করে নেব। এইখানে চিনিটা নাড়া বন্ধ করা যাবে না, খেয়াল রাখবেন পুড়ে যাতে না যায়, চুলার হিটটা লো হিটে করে দিবেন। দেখুন আমার কত সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ডার করে রাখা দুধের মিশ্রণটা। এই যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখেন কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি উপরে যে বাবলসগুলো ওইগুলো আমি একটু ফুটিয়ে নিব। এখন আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিচে দিয়ে দুটো টিস্যু আর স্ট্যান্ড বসিয়ে এখন আমি ফুটিংয়ের বাটিটা বসিয়ে দিব বিশ মিনিটের জন্য। আমি ঢাকনাতে যে ছিদ্রটা, এই ছিদ্রটা বন্ধ করে দিব। দিয়ে আমি জাস্ট বিশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিব। এই যে ফিরে আসছি বিশ মিনিট পর। দেখুন আমার পুডিংটা এত সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি জানি আমার কথার মাঝে অনেকগুলো ভুল আছে, ভুল তো মানুষই করে, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি একটা চুরির সাহায্যে চারদিকটাকে একটু ময়েল করে নিব। এখন আমি বাটি দিয়ে বাটিটার উপরে একটা প্লেট দিয়ে আমি এখন ফুটিংটা ঢেলে নিব। দেখুন এত সুন্দর হয়েছে আমার এই ফুটিংটা, অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারা একবার হইলেও অ্যালার্জি বিস্কুট দিয়ে, যে কোনো বিস্কুট দিয়ে দিতে পারেন। এই যে একটা ফুটিং বানিয়ে নেবেন, অনেক মজা, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। এই যে অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।